এবং আপনাদের মাধ্যমে সমস্ত পুরুলিয়াবাসীকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নমস্কার। আজকে বর্তমান রাজ্যের যে পরিস্থিতি, আজকে আমরা যে কলকাতায় শান্তিপূর্ণ ছাত্র যুবকের ডাকে নবান্ন অভিযান যে অনুষ্ঠিত করা হয়েছিল, ওই মিছিলে অভিযানে যেভাবে পুলিশের লাঠি চলেছে এবং আমরা পশ্চিমবঙ্গবাসী প্রথমবার সাক্ষী হয়েছি কীভাবে রাস্তার উপরে ওই বড় বড় যে আছে যে জাহাজে যে কন্টেনারগুলো লাগে, সে ক্রেনের মাধ্যমে রাস্তার উপরে কন্টেনার নামানোটা আমরা প্রথমবার দেখেছি। যেমন ছাত্র যুবক যারা শান্তিপূর্ণ যে ডাক দেওয়া হয়েছে, সেটা ওদের গণতান্ত্রিক অধিকার আছে। রাজ্যে এত বড় আরজি করে ঘটনা ঘটেছে, তার সঙ্গে কত কত বড় ঘটনা যে আছে লুকিয়ে আছে, তার তদন্তে তদন্তকারী সংস্থা আছে এবং তারপরে যে আছে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিভিন্ন সময় যে হত্যাকারী আছে, যারা দুর্নীতি করেছে, যারা অপরাধ করেছে, তাদেরই সাপোর্টে কথা বলা, এটা পশ্চিমবঙ্গবাসী যারা আছে মেনে নিতে পারছে না। এবং তার ফলেই সমাজের বিভিন্ন শ্রেণী বিভিন্ন রকমের আন্দোলন বিভিন্ন মাধ্যমে নিজের ক্ষোভ বহিঃপ্রকাশ করছে এবং যে অন্তরাত্মা যে প্রত্যেকটি পশ্চিমবঙ্গবাসীর আজকে যে দুঃখিত আছে তার বহিঃপ্রকাশ বিভিন্ন আন্দোলনের মাধ্যমে করছে। সেরকমই আজকে আন্দোলন সংগঠিত করা হয়েছিল কলকাতার রাজপথে ছাত্র যুব সমাজের মাধ্যমে। আমরা ভারতীয় জনতা পার্টি আমার রাজ্য সভাপতির নেতৃত্বে, রাজ্য সভাপতির ডাকে সমস্ত পশ্চিমবাংলা আগামীকাল 12 ঘন্টার জন্য বন্ধের ডাক দিয়েছি এবং আপনাদের মাধ্যমে আমরা পুরুলিয়ার সমস্ত নাগরিক, পুরুলিয়াবাসী, পুরো জেলার সমস্ত নাগরিককে হাত জোড়ে অনুরোধ করতে চাই, যে বিষয়ে বন্ধ আজকে ভারতীয় জনতা পার্টিকে ডাকতে হচ্ছে, এই বিষয়ে বন্ধ যেন আগামী দিন কোনোদিন ডাকতে না হয়, এই ধরনের ঘটনা যেন পৃথিবীর কোনো জায়গায় এই ধরনের ঘটনা না ঘটে তার আমরা কামনা করি। এই যে আরজিকরের ঘটনা, তার প্রতিবাদে এবং আজকে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলনের উপরে পুলিশি অত্যাচার চলেছে তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামীকাল বন্ধ ডাকা হয়েছে এবং আপনাদের সবাইকে, পুরুলিয়াবাসীকে ভারতীয় জনতার পার্টির পক্ষ থেকে আমি অনুরোধ করছি, এই বন্ধকে সমর্থন করুন। আমাদের করজোড়ে অনুরোধ আছে আপনাদেরকে, এই যে বিষয়ে যার উপরে বন্ধ রাখা হয়েছে তার আপনাদের সমর্থন আমরা কামনা করি এবং আগামীকাল বন্ধকে আমরা সফল করে আমরা এটা প্রমাণিত করব যে রাজ্য সরকার যে স্বৈরাচারী সরকার চলছে এবং মুখ্যমন্ত্রী যে দায়িত্বহীন মুখ্যমন্ত্রী হয়ে আজকে রাজ্য চালাচ্ছেন, তার পক্ষে পশ্চিমবঙ্গবাসী নয় এবং তার প্রতিবাদ পশ্চিমবঙ্গবাসী করছি আগামীকাল ১২ ঘন্টার কর্মবিরতির মাধ্যমে।
আপনারা কি কালকে রাস্তায় নেমে
আন্দোলন করবেন?
দেখুন, রাস্তায় তো পুরো পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিক নেমে পড়েছে অলরেডি, নতুন করে নামার এখানে কিছু নেই। এবং অবশ্য আমরা কাল যদি কারো কাছে ভালো করে যদি সূচনা না পৌঁছে থাকে, যদি কারো যদি এখন অবধি বন্ধের যে আছে সূচনা না পেয়ে থাকেন এবং সে কারণে যদি কোনো কারণে যদি সকালবেলা উনি যদি নিজের কর্মস্থানে যদি পৌঁছে যান, তাহলে আমরা যা আছে রাস্তায় বেরিয়ে ওনাকে অনুরোধ করব যে আজকে বন্ধ ডাক হয়েছে, কোনো কারণে আপনি হয়তো খবর পাননি, সূচনা পাননি, তো আমরা সূচনা দেওয়ার উদ্দেশ্যে রাস্তায় নামবো, সবাইকে অনুরোধ করব এবং আমাদের বন্ধকে সমর্থন করা, কর্মবিরতিকে সমর্থন করার জন্য অনুরোধ জানাবো।
আপনারা কি রেল বন্ধ করতে যাচ্ছেন?
দেখুন, আমাদের পুরোপুরি 100% যে আছে সমস্ত জায়গায় বন্ধ করার ডাক দিয়ে আছে এবং আমরা রেলওয়ে যে আছে ওনাদেরকেও অনুরোধ করেছি কি এই বিষয়টি যে আছে সমস্ত বাসীদের জন্য আছে, তো সেটাও বন্ধ করার জন্য আমরা অনুরোধ করেছি এবং আশা করি সেখানেও বন্ধ কালকে থাকবে।